বড় গুনাহ থেকে বাঁচার জন্য ছোট গুনাহ করা কতটুকু যুক্তিযুক্ত? বড় গুনাহ থেকে বাঁচার জন্য ছোট গুনাহ কেন করবেন? যদি ব্যাপারটা এরকম হয় যে কোনো একটা পথ আপনাকে বেছে নিতে হচ্ছেই, তাহলে সেক্ষেত্রে আপনি ছোটটা বেছে নিলেন। যদি আপনি বাধ্য হন দুইটার কোনো একটা পথে অবশ্যই যেতে। আর যদি সুযোগ থাকে ছোট গুনাহ এবং বড় গুনাহ দুইটাই পরিহার করার, তাহলে সেটাই করতে হবে। ছোট গুনাহ যদি নিয়মিত করতে হয় তাহলে সেটা কোনো কোনো ক্ষেত্রে বড় গুনাহ রূপান্তরিত হয়ে যায়, বড় গুনার দিকে মানুষকে নিয়ে যায় এবং মানুষের মধ্যে বেপরোয়া ভাব চলে আসে। সেজন্য পাপের প্রতি বেপরোয়া ভাব আসা এটা খুবই ডেঞ্জারাস একটা সাইন। আল্লাহ মাফ করুন, এটা আমাদের মধ্যে বেশি বেশি করে পাপ করতে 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 সৃষ্টি হয়ে যায়। এই জন্য ছোট পাপও করা উচিত নয়। বড় গুনাহ থেকে বড় গুনাহ এবং ছোট গুনার মধ্যে আপনি যদি চিন্তা করেন যে আচ্ছা আমি ছোটটা করলাম, বড়টা ছেড়ে দিলাম, মানে অন্তত কিছু একটা নিয়ে আমি থাকলাম, তবে মেইনটা আমি করলাম না, তাহলে এটা কিন্তু পরিপূর্ণ আল্লাহর আনুগত্যের কথা হলো না। আল্লাহর আনুগত্যের কথা হলো বড় ছোট সব ধরনের পাপ থেকে আপনি বেঁচে থাকার চেষ্টা করবেন। হ্যাঁ, আগে যেটা বলেছি যে দুইটার একটা অপশন নিতে আপনি যদি বাধ্য হন, তাহলে সেক্ষেত্রে ছোট অপশনটা নিলে ইনশাআল্লাহ আপনি গুনাহগার হবেন না।